নমস্কার বন্ধুরা, যারা প্রায়শই লটারি কিনে থাকেন এবং নিজের ভাগ্যের পরিবর্তন করার কথা ভাবেন, তাদের জন্য এই ভিডিওটি হতে চলেছে। যারা প্রতিনিয়ত লটারি কিনে থাকেন কিন্তু একটি লটারি আজ পর্যন্ত আপনারা জিততে পারেননি বা আপনার জেতার সেই প্রবণ ইচ্ছাটা পূরণ হয়নি, কিন্তু আপনাদের লটারি কিনতে ভালো লাগে, সেই সব জাতক জাতিকাদের বলবো, আপনার রাশি অনুসারে আপনি কিছু পদ্ধতিগুলো মেনে লটারি কাটলে আপনার কিন্তু ভাগ্যের তালা খুলতে পারে আর আপনার লটারি জেতার প্রবণতা বৃদ্ধি পাবে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাদের জানাতে চলেছি রাশি অনুসারে কোন দিনে, কোন তারিখে, কোন সময়ে লটারি কিনলে লটারি জেতা বা লাগার হাজারো পার্সেন্ট সম্ভাবনা বেড়ে যায়। সবার প্রথমে আপনাকে বলবো, আপনারা যদি লটারি জিততে চান তাহলে প্রত্যেক দিন না লটারি কিনে আপনার নিজের শুভ বারে শুভ তারিখে লটারিটা কিনে দেখুন। এছাড়াও এই ভিডিওতে আমরা রাশি অনুসারে কিছু শুভ সংখ্যার কথা বলবো। লটারি কেনার সময় লটারির টিকিটে যদি সেই সংখ্যাগুলি থাকে তাহলে লটারি জেতার সম্ভাবনা বহু গুণ বেড়ে যাবে। তো আসুন বন্ধুরা, আপনার রাশি অনুসারে জেনে নিন লটারি কাটার শুভ বার, শুভ তারিখ এবং শুভ সংখ্যা সম্পর্কে। এক, মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের লটারি কাটার জন্য শুভবার হল মঙ্গলবার। শুভ তারিখ নয়, আঠারো এবং সাতাশ। শুভ সংখ্যা হল নয়, একচল্লিশ, সাতচল্লিশ, ঊনপঞ্চাশ, ষাট ও সাতষট্টি। দুই, বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের লটারি কাটার জন্য শুভবার হল শুক্রবার। শুভ তারিখ হল ছয়, পনেরো ও চব্বিশ। শুভ সংখ্যা হল চৌদ্দ, আঠারো, বাইশ, একত্রিশ, সাঁইত্রিশ ও একান্ন। তিন, মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের লটারি কাটার জন্য শুভবার হল বুধবার। শুভ তারিখ পাঁচ, চৌদ্দ ও তেইশ। শুভ সংখ্যা হল চার, পাঁচ, এগারো, উনিশ, বাহান্ন ও আটষট্টি। চার, কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের লটারি কাটার জন্য শুভবার হল সোমবার। শুভ তারিখ দুই, দশ, কুড়ি ও উনত্রিশ। শুভ সংখ্যা হল ছয়, দশ, পনেরো, আঠাশ, সাঁইত্রিশ ও আটষট্টি। পাঁচ, সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের লটারি কাটার জন্য শুভবার হল রবিবার। শুভ তারিখ এক, দশ, উনিশ ও আঠাশ। শুভ সংখ্যা হল দুই, একুশ, তেইশ, একান্ন, একষট্টি ও চৌষট্টি।
ছয়, কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের লটারি কাটার জন্য শুভবার হল বুধবার। শুভ তারিখ পাঁচ, চৌদ্দ ও তেইশ। শুভ সংখ্যা হল পাঁচ, তেরো, আঠারো, উনিশ ও একুশ। সাত, তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের লটারি কাটার জন্য শুভবার হল শুক্রবার। শুভ তারিখ ছয়, পনেরো ও চব্বিশ। শুভ সংখ্যা হল তিন, নয়, পনেরো, সাতাশ, চুয়ান্ন ও চৌষট্টি। আট, বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের লটারি কাটার জন্য শুভবার হল মঙ্গলবার। শুভ তারিখ নয়, আঠারো ও সাতাশ। শুভ সংখ্যা হল এক, সাত, দশ, কুড়ি, একুশ ও পঁয়ত্রিশ। নয়, ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের লটারি কাটার জন্য শুভবার হল বৃহস্পতিবার। শুভ তারিখ তিন, বারো, একুশ ও তিরিশ। শুভ সংখ্যা হল সাত, এগারো, সাতাশ, চৌত্রিশ, তেষট্টি ও পঁয়ষট্টি। দশ, মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের লটারি কাটার জন্য শুভবার হল শনিবার। শুভ তারিখ আট, সতেরো ও ছাব্বিশ। শুভ সংখ্যা হল তেরো, তেইশ, ছাব্বিশ, একান্ন ও আটান্ন। এগারো, কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের লটারি কাটার জন্য শুভবার হল শনিবার। শুভ তারিখ আট, সতেরো, ছাব্বিশ। শুভ সংখ্যা হল আট, পনেরো, উনত্রিশ, একত্রিশ, ঊনপঞ্চাশ ও ঊনসত্তর। বারো, মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের লটারি কাটার জন্য শুভবার হল বৃহস্পতিবার। শুভ তারিখ তিন, বারো, একুশ ও তিরিশ। শুভ সংখ্যা হল চৌদ্দ, আঠারো, চব্বিশ, তেত্রিশ, ষাট ও আটষট্টি। তো বন্ধুরা, আপনার রাশি অনুসারে শুভবার, শুভ তারিখ এবং শুভ সংখ্যা অনুযায়ী লটারি কিনলে লটারি লাগার বা জেতার সম্ভাবনা কিন্তু বহু গুণ বেড়ে যাবে। আমরা আশা করি এই ভিডিওটি আপনার খুবই উপকারে আসবে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।